নমস্কার, আমি শান্তি। Santir poribar নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। সবাইকে জানাই শুভ সকাল। আপনাদের সবাইকে সাথে নিয়ে আমি আমার আজকের ব্লগটি এখান থেকেই শুরু করলাম।
দেখছি গাছটাতে বেশ অনেকগুলোই ফুল ধরেছে, দেখুন বোঝা যাচ্ছে কিনা জানি না, তবে দাঁড়ান আমি তুলে নিই। তুলে নেওয়ার পর দেখতে পাবেন অনেকগুলো ফুল হয়েছে। এই যে দেখুন কতগুলো ফুল, দেখেছেন? বেশ অনেকগুলো ফুল। এই ফুলে আজকে আমার পুজো হয়ে যাবে।
গতকাল মেলাতে গিয়েছিলাম। মেলাতে না আমার গোপু সোনার জন্য কিছু কিছু জিনিস কিনেছি। সব কিছু একসাথে কিনিনি, কারণ আবার তো মেলা যাব, তো সেই জন্য। জানেন, আমি না তখন এতটা খেয়াল করিনি যে পুতুলের একটা চোখ খারাপ। আসলে নিয়ে আসার পর তারপর খেয়াল করলাম। যাই হোক, গোপু সোনাকে বললাম তুমি আপাতত এটা নিয়েই খেলো, আমি আবার তোমায় এনে দেব। আর দেখুন এরকম দুটো কানের নিয়েছি। আমার গপুকে পরলে না ভীষণ ভালো লাগবে দেখতে। ওই একটা রিংয়ের মতো নিয়েছি, আর একটা ওর ড্রেসের সাথে ম্যাচ করে এরকম টপগুলো নিয়েছি। আর সাথে নিয়েছিলাম একটা এরকম চামচ। আমার গোপু সোনার তো চামচ আছে, কিন্তু তবুও ইচ্ছে হলো যে ওর জন্য আরেকটা চামচ আমি নিয়ে নিই। আসলে ওই হয়তো চাইছিল, সেই জন্যই নেওয়া। আর এই রকম দুটো কসব্রাইট নিয়েছি, এগুলো খুবই কম দাম দেখলাম। আপাতত ঠাকুরের বাসন ধোয়ার জন্য ঠিকই আছে এগুলো। আর এমনিতেও ঠাকুরের বাসন ধোয়ার যে কসব্রাইটগুলো সেগুলো কেমন হয়েও গেছে।
আপনাদের সাথে কতগুলো জিনিস শেয়ার করছি। যে দেখুন এগুলো, এগুলো কাল মেলাতে গিয়ে নিয়েছি। এখন তো মেলা অনেক দিন ধরেই আছে, তো অসুবিধে নেই, টুকটুক করে একদিন দুদিন ছাড়া ছাড়াই আমরা যাই, একটু ঘুরে আসি। বেশি না, ছোটোখাটো জিনিসপত্র কিনে আনি আর কি। সবার প্রথম এই যে এটা ক্লে, এই ক্লেটা নিয়েছে, ভগবান জানে ও কী করবে জানি না, শুধু বলছে স্কুলে লাগবে, ক্লে নিয়ে যেতে বলেছে।
এটা কি এগুলো স্কুল থেকে দিয়ে। এটা কি মা এগুলো?
আমি নিজেই জানি না এগুলো কি।
এটা কি ছুরি?
যাই হোক, এটা কি, আর এই যে দেখুন, ঠিক আছে।
বারোটা সেট আছে এর মধ্যে।
আর এই যে এরকম কতকগুলো গার্ডার নিয়েছি,
আমার কাছে তো এসব গার্ডার ছিল মা,
না এরকম কালার ছিল না, এরকম নিয়েছি।
এরকম।
তবে আবার একবার যাবো, আবার একবার মানে অনেকবারই যাবো এখনও।
এটা ভালো লাগছে আমার, আমার ভালো লাগছে এটা।
দেখা, এই যে এরকম গার্ডারগুলো নিয়েছি, ও চুলটা বাঁধবো বলে।
মা আমি হাতে পরে থাকবো এটা।
আর এরকম চামচগুলো নিয়েছি।
যে এইগুলো হচ্ছে ইয়েতে রাখবো, ওই যে মশলা হয় না, জিরে, তারপর এরকম ধনা, জিরে গুঁড়ো ধনা গুঁড়ো কৌটোগুলোতে রাখতে না খুব ভালো, হাত দিয়ে বার করতে হবে না। এটা নিয়েছি। আর নুনটাতে মানে আমাদের নুনের যে ডিবাটা সেটা অনেকটা বড়, সেটাতে রাখবো। লঙ্কা, চা পাতি এরকম করে করে আর কি নিয়ে এসেছি অনেকগুলো, লাগলে আরও গিয়ে নিয়ে আসবো। তা তারপর নিয়েছি এই যে একটা খুব দরকারি জিনিস, এটা আমার প্রায় শেষ হয়ে এসেছিলো, ভেঙে ভেঙে গেছিলো, তো এটা এক পাতা নিয়েছি। আর এই যে সাবান কেসটা, কারণ আরেকটা এটা আমাদের ওপরে একটা মানে যেখানে দেখেন না আমি জামা কাপড় কাচি ছাদে, সেখানে এটা লাগাবো, মানে ওপরে আমাদের না আরেকটা বাথরুম আছে, সেটাতে লাগাবো আর কি। আর এই যে এরকম দুটো নিয়েছি ঝুড়ি, এটা একটা এটা একটা। আর একটা নিয়েছি এইরকম কুশন বালিশ,
এটাকে কুশন বালিশ বলে?
কুশন বালিশই বলে আর কি ওরকমই। দেখুন কি সুন্দর দেখতে জিনিসটা।
একটা টেডি নেওয়ার কথা ছিল, কিন্তু এটা নিল।
টেডিটা নিলাম না, এটা ভালো লাগলো ওই জন্য এটা না।
আজকে গিয়ে আরো একটা টেডি নিয়ে আসবো।
ঠিক আছে, এটা খুব সুন্দর জিনিসটা।
এটা আমার কাছে থাকবে তাহলে।
আর আর নিয়েছি এই যে এখানেও কতকগুলো চামচ নেওয়া হয়েছে। এই যেরকম ক্লিপগুলো নিয়েছি মেয়ের জন্য চুলে লাগানো, আর একটা ব্রেসলেট এইটা, আর এরকম স্পুনগুলো নিয়েছি।
দু প্যাকেট।
এগুলো ঘরে ইউজ করবো, এগুলো একটু দাম দিয়েই নিয়েছি আর কি, ভালো।
এই ঝুড়িটা কিসের জন্য নিয়েছি বলতো?
ও এই ঝুড়িটা ওই যে খেলাগুলো হয় সেই খেলা খেলেছেও, দিয়ে এই ঝুড়িটা পেয়েছে। আর একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা দেখাতে ভুলেই গেছিলাম, এটা কি বলুন তো, সবাই বুঝতেই পারছেন এগুলো আচার। তো মেলাটা যখন শেষ হবে তার আগে গিয়ে আমি আর একটু বেশি করে নিয়ে আসবো। আমি না খুব একটা বেশি বেশি নিই না, আমাদের এখানে বলতে পারেন বারো মাসে তেরো পার্বণ যাই হয়, তো টুকটুক করে মেলাগুলো দেখি বসে, তো অসুবিধা হয় না। বছরে তো মনে হয় চারটে মেলা এরকম কিছু একটা বসবেই, চারটে পাঁচটে মেলা তো বসেই।
না না, অনেক বসে।
গোবিন্দ মেলা, কালী পুজোতে একটা মেলা বসে, একটা আর বাসন্তী শ্রাবণী মেলা, দুর্গা পুজো, বাসন্তী মেলা, মোটামুটি যাই হোক আমার এত মনে পড়ছে না এখন, আমার এতটা মনে পড়ছে না আর কি।
দুর্গাপুজো মেলা আর শ্রাবণী মেলা আর অনেকগুলো হয়।
আগে বই মেলাও হয়েছিল মনে আছে, একবার দুবার বই মেলাও হয়েছিল।
হ্যাঁ, বইমেলা এখনো হয়।
তো ওই জন্য না আমার আচারের খুব একটা অসুবিধা হয় না। আমি মেলা, এটা যখন মেলাটা শেষ হবে তার আগেই আমি একটু বেশি করে নিয়ে আসবো। এটা হচ্ছে তেঁতুলের মিষ্টি মিষ্টি আর টক টক ঝাল মিষ্টি, ঝাল নেই, টক মিষ্টি আর কি। এটা খুব সুন্দর টেস্ট লাগছে এটা।
আমি তাহলে খাবো আজকে, টেস্ট করবো,
আর এটা আমার ফেভারিট কুলের আচার।
টেস্ট করে খাবো।
আমি তো এইটা মানে এইটুকু আচারটা আমি এক মানে একবারেই খেয়ে নেবো আর কি।
আমাকে দেবে একটু?
আচ্ছা দেবো। তো যাই হোক, আজ যদি যাই আবার নিয়ে আসবো, বা কাল যদি, আজ যদি নাও যাই কাল তো একদম হান্ড্রেড পারসেন্ট যাবোই।
না না এটা না, এই মিষ্টি টকটা।
আর যদি আজ যা হয়তো আমরা মা মেয়ে আর আমার কর্তা মশাই তিনজন আমরা একটুখানি ঘুরে টুরে আসতে পারি।
মা আমি কিন্তু আজকে মিকি মাউসে চাপ।
আর আমরা মেলা গেলে না অনেকটা রাত করে যাই। কালকে যেমন বেরিয়েছিলাম সাড়ে নটার পর, তো মেলা যখন আমরা বাড়ি রিটার্ন আসি তখন বাজে ওই এগারোটার মতো।
হ্যাঁ
তো ও হচ্ছে কোনো কিছুতে উঠতে পারেনি, মিকি মাউস, তারপর ওয়াটারে যাবে বলেছিল, মোটামুটি বোটিং টোটিং কিছু করতে পারিনি।
জাম্পিং।
তো আজ আজ যদি যাই বললাম না, ওই আজ না হলে কাল গেলে ও একবার ওগুলোতে এনজয় করে নেবে আর কি।
সারাদিন স্কুল টুল কিছু নেই, বাড়িতে থেকে শুধু উৎপাত করে যাচ্ছে আর জ্বালিয়ে যাচ্ছে। এখানেও আমার নিস্তার নেই। ডিমটা সিদ্ধ করতে বসিয়েছিলাম, তাকে তো ঠুকে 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 ভেঙেই দিল। যাই হোক, যা করছে করুক, আর কয়েকটা দিন তারপর স্কুল খুলবে। আমার ব্লগগুলিতে কয়েকজন দিদিভাই আছেন, দাদা ভাইও আছেন, ওনারা সবাই খুব সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করে, তো আমার খুব ভালো লাগে আর কি। ওনাদেরকে আমি অনেক অনেক thank you জানাচ্ছি। আর জানেন তো, আপনাদের এই ছোট্ট ছোট্ট কমেন্টসগুলো আমাকে সত্যি অনেক বেশি মোটিভেট করে, খুব ভালো লাগে আমার। এভাবেই আপনারা আমার পাশে থাকবেন।
আচ্ছা আস্তে আস্তে ছাড়াও, হ্যাঁ, যেন না ওঠে। গরম পারবে?
হ্যাঁ
ভালো লাগে ডিম ছাড়াতে?
হুম
আগেও একদিন ছাড়িয়ে দিয়েছিলি।
হ্যাঁ
ভালো ভালো শেখ। এরপর যখনই ডিম ছাড়াতে হবে তোকে ডাকবো, হ্যাঁ, বসে বসে ছাড়িয়ে দিবি। এই তো কি সুন্দর ডিম ছাড়াতে শিখে গেছিস।
এটা ইগল পাখির ডিম।
ঈগল পাখির ডিম, ঠিক।
হ্যাঁ বাবা,
আচ্ছা ওটা রাখো, ওটা আমি ঠিক করে দেবো। রাখো রাখো ওটা রাখো, আমি ঠিক করে দেবো, দাঁড়াও।
এখানে
হুম, এই তো উঠে গেছে। ওটা তুমি ওটা তুমি না আস্তে আস্তে করে ছাড়াবে, বুঝেছো?
এগুলো সব চামড়া,
তাহলে এটা পুরোটাই উঠে যাবে। হ্যাঁ, তুমি একসঙ্গে আর একটু ফাটিয়ে নাও,
এটা তো ঠান্ডাই। বাপরে বাপরে বাপরে,
আর একটু আর একটু ফাটিয়ে নাও, ফাটিয়ে নাও, ফাটিয়ে নাও, ঠুকে ঠুকে, হ্যাঁ আস্তে আস্তে করে ছাড়াও। একবার জলটায় হাত দাও, হ্যাঁ, তাহলে গরমটা আর লাগবে না। ঠিক আছে, তুমি ছাড়াও।
এটা পুরোপুরি ভেঙে গেছে মা।
আচ্ছা আস্তে আস্তে ছাড়াও।
যাই হোক, ও এখন আমাকে দেখি একটু একটু হেল্প করে, বলে মা দাও তোমার আমি করে দিচ্ছি। আর এই যে ক্লেগুলো দেখিয়েছিলাম না এনেছে, সেই ক্লেগুলো দিয়ে এখনও খেলছিল। তো দেখছি এই সব জিনিসগুলো বানিয়েছে, আমারও বেশ ভালো লাগলো, ওই জন্য ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি।
কারণ আপনারা অনেকেই আছেন দিব্যার জন্য অনেক ভালো কিছু কমেন্ট করেন, অনেক কিছু প্রেও করেন, তো সেই জন্যই আমি দেখালাম। আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। দেখা হবে আগামীকাল নতুন একটি ব্লগ নিয়ে। আর আমার ব্লগগুলি কেমন লাগছে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। বাই।